Welcome বন্ধুরা, আমার SY Bangla একাডেমিতে। আশা করি তোমরা ভালো আছো। আজ একটি নতুন আলোচনা নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কমেন্ট অবশ্যই করো। তাহলে চলো শুরু করি। আজকের আলোচনার বিষয় ভাবসম্প্রসারণ। উত্তম নিশ্চিন্তে চলে অধমের সাথে, তিনিই মধ্যম যিনি চলেন তফাতে। এই ভাব সম্প্রসারণটির মূল ভাব হল, উত্তম অধমের সঙ্গে নিশ্চিন্তে সময় অতিবাহিত করেন, কিন্তু যিনি মধ্যম তিনি উত্তম ও অধম উভয়ের থেকে দূরত্ব বজায় রেখে চলেন। সম্প্রসারিত ভাব। মনুষ্য প্রকৃতি বিচিত্র ও খুবই জটিল। মানবতার আদর্শে প্রত্যেক মানুষই সমান। সেখানে উত্তম, মধ্যম, অধমের কোনো ভেদাভেদ বা তারতম্য নেই। তবুও কুলশীল, জাতি, অভিমান ও নানা প্রকার সামাজিক গুণগত সংকীর্ণতা মানুষে মানুষে দুস্তর ব্যবধান সৃষ্টি করে উত্তম, মধ্যম ও অধম এই তিন শ্রেণীর মানুষে বিভক্ত করেছে। যারা উত্তম মানুষ তাদের কাছে মানবতাই জীবনের চরম সত্য। তাদের অন্তরে ছোট বড়, অধম মধ্যম কোনো প্রকার ভেদ বা সংকীর্ণতা স্থান পায় না। মানব জীবন সম্পর্কে এক উত্তম জীবনাদর্শের দ্বারা তারা পরিচালিত হন বলে উত্তম শ্রেণীর মানুষ হিসাবে তারা গণ্য। তাদের কাছে জাতি, বর্ণ, ধর্ম, পণ্ডিত, মূর্খ, ধনী, নির্ধনের কোনো ভেদাভেদ নেই। উত্তম শ্রেণীর মানুষেরা মধ্যম ও অধম সকল মানুষের সঙ্গেই সহজেই মেলামেশা করেন। সকলের সঙ্গেই তাদের হৃদয়ের নিবিড় ও মধুর সম্পর্ক নিশ্চিন্তে স্থাপন করেন, কারণ কারো সংস্পর্শে তাদের চারিত্রিক অধপতনের আশঙ্কা নেই, অথবা তারা কারো দ্বারা প্রভাবিত বা প্রলুব্ধ হন না। আত্মশক্তিতে নিজেদের চরিত্রের আদর্শ ও সুচিতা বজায় রাখতে পারেন। কিন্তু মধ্যম অর্থাৎ যারা সাধারণ মানুষ তারা দুর্বল চিত্ত বলে সহজেই অন্যের দ্বারা প্রভাবিত হয়। তারা অধম বা নিম্ন শ্রেণীর মানুষদের থেকে একটু উন্নত হয় বলে তাদের অন্তরে নানা প্রকার সংকীর্ণতা স্থান পায়। নিজেকে কলঙ্কমুক্ত রাখতে তারা সর্বদা চেষ্টা করেন। মানুষের সঙ্গে সম্পর্ক স্থাপনে মধ্যম শ্রেণীর মানুষেরা ভালো মন্দ সৎ অসৎ বিচার করে। অসাধু সান্নিধ্যে নিজেদের অধপতন ঘটবে, জনসাধারণ নিন্দায় মুখর হয়ে উঠবে, জনসাধারণ তাদের অধম বলে গণ্য করবে। এই আশঙ্কায় তারা অধমের সংসর্গ এড়িয়ে চলেন। মধ্যম শ্রেণীর হৃদয়ে মানবতার আদর্শ সম্পূর্ণভাবে স্থান পায় না বলে তারা সতর্কতার সঙ্গে নিকৃষ্টদের পরিহার করে নিজেদের নিরাপদ বোধ করে। মন্তব্য: উত্তম ব্যক্তিরা মানবতার ধারক ও বাহক বলে মানবতার বিকাশ ও সমৃদ্ধির পথ প্রশস্ত হয়। উত্তম ব্যক্তি যেন পরশমণি। উত্তম ব্যক্তিদের সংস্পর্শে আলোকিত হয়ে ওঠে অধমদের জীবন। আজ তাহলে এ পর্যন্তই, আবার হাজির হব নতুন কিছু নিয়ে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। বেল বাটনটি অন করে দিও, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তোমাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।